তো আজকে দুপুরে হঠাৎ করে একটি ক্ষুধা লাগলো, তো কি করব, খিদা লাগছে অনেক, খাইতে হবে। তো একটি রেস্টুরেন্টে গেলাম। তো এটা হচ্ছে আপনার কেরালা হোটেল। এখানে সব কেরালা আইটেম দিয়েছে, দেখেন কত রকমের ডাউল, সবজি, পকোড়া। এদের আসলে খাওয়ার আইটেমগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। আমার কাছে অনেক ভালো লাগলো। তো নাস্তা করলাম, আমি খানা খাইলাম, 10 রিয়াল রাখলো বিল। তো 10 রিয়াল অনুযায়ী আমার কাছে এটা ভালোই লাগলো। খানাটা অনেক মজা হয়েছিল, খাইতেছিলাম। দুপুরবেলা অনেক ক্ষুধা লাগছিল, হোটেল থেকে বাসায় যাওয়ার পথে তো বললাম যে কিছু খাই, কি রান্না করবো না করবো, এই কারণে আর কি খাওয়া দাওয়া। আমি কখনো কেরালা হোটেলে খাই না, হঠাৎ করে মন চাইলো যে কেরালা হোটেলে খাই। এখানে আমি নিয়েছি আপনার মাছ ভাজি, তারপর ওনারা চাটনি দিচ্ছে অনেকগুলো, ডাউল দিচ্ছে, এগুলো আমি জানি না, নাম জানি না সঠিক, কিন্তু খাইতে অনেক ভালো লাগতেছিল। কারণ 10 রিয়াল অনুযায়ী অনেকগুলো আইটেম দিচ্ছে। আমরা সম্ভবত বাঙালি হোটেলে খেলে হয়তো বা মাংস অথবা ডাউল অথবা মাছ আর ডাউল এই তো দিয়ে আসি, কিন্তু এরা 10 রিয়াল অনুযায়ী অনেকগুলো আইটেম আমাকে দিয়েছে। তো খাওয়াটা ভালোই বেশ মজা লাগছিল। ভিডিও করার সময় হলো কেরালা লোকটা আমার দিকে তাকিয়ে আছে কি করতেছে, এই তো।